ভারতের শত্রুরা হুঁশিয়ার সাবধান, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, ভারতের শত্রুরা হুঁশিয়ার সাবধান।
ভারতের শত্রু নয়, ভারতের শত্রু।
ভারত মারত আমরা বুঝি না, আমরা কারো দাদন খাই না, আমরা কারোর খোদা মানি না। আমাদের রিজিকের মালিক একমাত্র, জোরে বলে কে? আমরা তাদেরকে ভালোবাসা দেখানোর যত চেষ্টা সব করার পরেও যদি জুত না লাগে, গায়ে ভরে আমাদের উপরে এরকম ভাবে ঝগড়া লাগাইতে চায়, তখন কিন্তু আমরা চুপ থাকবো না। এটা একেবারে ওয়াদা। কথা বলেন ঠিক কিনা? দেখা যায় কোরআন হাদিসের বিরুদ্ধে কাজ করব, এটা দোষ না, বলতে গেলে দোষ। এই যে ভারত সরকার বর্তমানে বাংলাদেশটাকে নিয়ে, মুসলমানদেরকে নিয়ে যেইভাবে খেলা আরম্ভ করছে, এই খেলায় যদি আমরা চুপচাপ বসে থাকি, ইমান লইয়া এই দেশে থাকা সম্ভব হবে না। কথা জোরে বলেন ঠিক কিনা? হিন্দুরা আমাদের দেশের মধ্যে জামাইয়ের আদরে আছে। হিন্দুরা জামাইয়ের আদরে থাকা এটা আমাদের কৃতিত্ব না, এই শিক্ষা আমরা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে পেয়েছি। কথা জোরে বলেন ঠিক কিনা? আপনারা কিতাবের মধ্যে দেখেন, মানুষের হত্যা করা তো দূরের কথা, নবীর রহমতের অংশ জানোয়াররা পর্যন্ত পেয়েছে, জীবজন্তুদের মধ্যে পর্যন্ত আল্লাহ নবীর রহমতের অংশ আছে। কথা জোরে বলেন ঠিক কিনা? হাদিস শরীফের মধ্যে আছে একটা উট আল্লাহ নবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মালিক বড় জালেম, আমার উপরে বেশি বেশি বোঝা চাপাইয়া দেয়। আল্লাহ নবী মালিকরে ডাকাইলেন, এই তোমার উটের উপরে জুলুম করো না। একটা গরু আল্লাহ নবীর বিচার দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে আল্লাহ বানাইছেন হাল চাষ করার জন্য, কিন্তু মালিক আমারে দিয়ে বোঝাটা নয়। নবী বুঝাইয়া দিলেন, এর উপরে জুলুম করিও না। মদিনার বাহিরের রাস্তা দিয়া আল্লাহ নবী চলছে, একটা উট গাছের সাথে বান্ধা, একটা হরিণ গাছের সাথে বান্ধা। হরিণটা রসুলকে ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, শিকারীর হাতে আমি গ্রেফতার হইয়া এখানে বান্ধা অবস্থায় আছি, জঙ্গলের মধ্যে আমার বাচ্চা আছে, বাচ্চারা দুধের জন্য পাগল, আমার স্তনের মধ্যে দুধের ঝস টন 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 করে, এখানে আমিও কষ্ট পাই। নবী গো, আপনি মালিকের বুঝাইয়া আমাকে যদি ছাড়াইয়া দিতেন, আমি বাচ্চাদেরকে দুধ খাওয়াইলে বাচ্চাদের কলিজা ঠান্ডা হইতো, আমার স্তনের ব্যথাটাও কইমা যাইত। আল্লাহর নবী বললেন, মালিকের রেখে বললেন, বাবা হরিণ আমার সাথে এমন বলতে চায়, তুমি অনুমতি দিলি, তুমি হরিণটাকে ছেড়ে দাও, আবার সে আসবে। মালিক বলেন, ইয়া রাসূলুল্লাহ, অনেক কষ্ট করে হরিণ ধরছি, হরিণ ছুটে গেলে আবার আসে, এই কথা কোনোদিন শুনি নাই। বলে আমি তার জিম্মাদার। ইহুদি বলেন তাইলে ছাইরা দেন। হরিণটাকে ছাইরা দেওয়ার পরে একটা দুধ দিয়ে বাচ্চাদের কাছে গিয়া, মা তাড়াতাড়ি করে দুধ পান কর, যদি দুধ পান করতে দেরি কর আমার সময় যদি বেশি নষ্ট হইয়া যায় মোহাম্মদুর রসুলুল্লাহ কষ্ট পাবে। হরিণদের বাচ্চাদেরকে দুধ খাওয়াইয়া একটা দুধ দিয়ে যখন আবার গাছতলায় হাজির, ইহুদি ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, হরিণে আপনার এতাআত করে, হরিণ আপনার এত্তেবা করে, যেইভাবে কথা দিছে সেইভাবে পালন করছে, আমি আপনার এই মুজিজা দেইয়া কলমা ফইরা মুসলমান হইয়া গেলাম। তাহলে জীব জন্তুর প্রতি পর্যন্ত যে নবীর এহসান আর দয়া, আল্লাহ নবীর দয়া মায়ার শিক্ষিত জানে, ডরে কথা বলে না, কথা বলেন ঠিক কিনা? এইভাবে ভণ্ড পীর ফকিরেরা যারা কবর পূজা মাজার পূজা করে তারা শিরিকের মধ্যে লিপ্ত, জানে কথা বলে না, এমন লোক আছে না নাই? চোর দেখে চুপ করে রয়েছে, চোরা ইডা নেয়, হিডা নেয়, টুপি নেয়, দাড়ি নেয়, পাঞ্জাবি নেয়, কোরআন তেলাওয়াত নেয়, পর্দা নেয়, ফসিদা নেয়, নীতি নীতি সব যখন নেওয়া শেষ, ছাইয়া রয়েছে দর্শকের মতো। এক চোরাই লইছে ভাতের বাতিল, আর এক চোরাই লইছে তরকারির বাতিল। লইয়া যখন রওনা দিছে, বেডি কষ্ট করে ভাগ করছে তো আর সহ্য করতে না, আরে আরে কিরুমা চোরের চোর, সব নিল নিল, ভাতও লয়ে গেল গা, তরকারি লয়ে গেল গা, কাইলে কি খামো সহালে কইতে কইতে বেড়া কই, এই তুই কথা কইছ মশারি টাঙ্গা। চোদ্দবার মশারি টাঙ্গাইলে লাভ হইব, ওই সময় একটা আওয়াজ দিলি তো সুর গোষ্ঠী সহ ধরা পড়ে যায়। কাজে চুপ থাকা যাবে না, যে যেই পর্যায়ে থাকেন না কেন আপনাকে আমাকে প্রত্যেকে প্রত্যেকের লাইনে কথা বলতে হবে, কথা বলেন ঠিক কিনা? একটা তকবীরের নারায় তাকবীর। জাযাকুমুল্লাহ ফিসা হুজুর দামাত বারাকাতুহু।
ইসলামের শত্রুরা ভারতের শত্রুরা।
ভারত মারত আমরা বুঝি না, আমরা কারো দাদন খাই না, আমরা কারোর খোদা মানি না, আমাদের রিজিকের মালিক একমাত্র, জোরে বলে কে? আমরা তাদেরকে ভালোবাসা দেখানোর যত চেষ্টা সব করার পরেও যদি জুত না লাগে, গায়ে ভরে আমাদের উপরে এরকম ভাবে ঝগড়া লাগাইতে চায়, তখন কিন্তু আমরা চুপ থাকবো না, এটা একেবারে ওয়াদা। কথা বলেন ঠিক কিনা? দোস্ত, ফিসা হুজুর মদ্দজুল আলী আছে, আপনার উনত্রিশ তারিখ হুজুরে কচুয়ার মাহফিলে আমার নাম লইয়ে দোয়া করছে, মোবাইলে ভাইরাল যে উজানের ফিরসা হুজুরে মাওলানা নজির আহমদ সাহেবের জন্য দোয়া চাইছে। আমি প্রায় সাত আট দিন, আরও বেশি নয় দিন বিছনায় পড়া, মোবাইলে অনেক আলেমরা পাইছেন, কোনো মাহফিলে যাইতে পারি না। এই আমার ভাই মাওলানা রহিমুল্লাহ সাহেব, তারপর মাওলানা শিব্বির আহমদ সাহেব খুব এসরার কইরা যে হুজুর আল্লাহ বরকত দিব, আল্লাহ রহমত করব। এই অসুস্থর পরে আল্লাহ আনছে, জোরে বললেন কে আনছে? বিশেষ করে উজানির ফিরসা হুজুরের দোয়ার বরকতে। উজানির আগুন এখানে এসে যখন দেখলাম যে আমি ইব্রাহিমিয়া, কলিজাটা ঠান্ডা হয়ে গেছে। আল্লাহ মনে হয় যে এখান থেকে আল্লাহর রহমতের গেরান নাকে আসে, কথা বলেন ঠিক কিনা? উজানির দরবার অনেক অনেক মকবুল দরবার। হুজুরে আসবেন, আমার বড় ভাই পীরে কামেল আল্লাহওয়ালা আল্লাহ আল্লামা ইসমাইল সাহেব হুজুরও আছেন। এখন রুমাল ছাড়বো ছাত্ররা।